আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আপনাদের জন্য আজকে একটি মজাদার রান্না নিয়ে আসছি, ইলিশ মাছ দিয়ে কচুরমুখী। এটা খেতে ভালোবাসে না এমন মানুষ হাতে গোনা পাওয়া যাবে খুবই কম। কচুরমুখী দিয়ে ইলিশ মাছ রান্না অনেক পুরাতন একটা রান্না, তো সবাই কচুরমুখী দিয়ে ইলিশ মাছ খেতে ভালোবাসে। তো আজকে আমি সেটাই দেখাবো আপনাদের সাথে। তো এখন চলুন মূল রান্নার ভিডিওতে চলে যাই। এখানে আমি একটা ইলিশ মাছের মাথা নিয়ে নিছি 2 পিস, আর এখানে 3 পিস মাছ নিছি, ডিমালা ইলিশ মাছ এটা। তো এখন পুরা ইলিশ মাছের আঁশগুলি পরিষ্কার করব, তারপরে ওইটাতে আমি মশলা মাখাবো। আর এই যে কচুর ইয়ারগুলি মানে কচুর মুখিগুলি ছিলতে কিন্তু অনেক কষ্ট হয়েছে আমার। তো আমি এগুলি সবগুলি এখন কেটে পরিষ্কার করে আমি গরম পানি দিয়ে একটু কচুর মুখিটা একটু ভিজায় রাখছি। আর এখন আমি মশলা দিয়ে ইলিশ মাছটাকে ভেজে নিব। আমি তো ইলিশ মাছটা একটু ভেজেই রান্না করি। তো সেটা এখন আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে মাছটাকে মেখে এখন ভেজে নিলাম। তো এখন আমি তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে লবণ দিয়ে নিচ্ছি। আমি ভালো মতন এখন পেঁয়াজটাকে ভেজে নিব। আসলে ইলিশ মাছ আর কচুরমুখী এটা আসলে দুইটা, এই দুই মানে এই খাবারটা রান্না করার পর আসলে খুবই মজা হয় আর খেতে ভালোবাসে না। আমি আগেই বললাম যে খুব কম মানুষই পাওয়া যাবে কচুরমুখী দিয়ে ইলিশ মাছ খেতে পছন্দ করে না। তো এখানে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো নিছি। তো একটু রসুন বাটাও দিচ্ছি আমি। তো এখন ইলিশ মাছের সাথে সাধারণত আমি আর কোনো মশলাই অ্যাড করি না, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো ছাড়া। কিন্তু আমি আজকে একটু দিলাম, যেহেতু আমি কচুর মুখিটা দিয়ে রান্নাটা করতেছি, তো এই জন্য আমি রসুন বাটাটাও দিচ্ছি। আর এখানে আমি জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ, মরিচ আমি দিছি, কারণ যেহেতু কচুর মুখে দিব তো এটা তো একটু কচুর জিনিস, তো এই জন্য আমি একটু মশলাটা দিচ্ছি যাতে কোনো খাওয়ার পরে কোনো প্রবলেম না হয়। তো এই জন্য অনেক সময় দেখা যায় যে কচুরমুখী বা কচু টাইপের খাবার অনেকের খেতে অস্বস্তি বোধ করে, অনেক প্রবলেম হতে পারে। এই জন্য আমি একটু মশলাটা দিয়ে ভালো মতন কষায় নিলাম। আর এখন টমেটো দিয়ে দিচ্ছিলাম আমি মশলার সাথেই। আর সাথে দিলাম হলো এখন মাঝখান থেকে কেটে রাখছিলাম আমি কচুরমুখীগুলি, এই স্টাইল করে এইভাবে করে শেপ করে আমি কাটছি সবগুলি। এখন আমি ওই মশলার সাথেই কিন্তু কচুরমুখীগুলিকে ভেজে নিচ্ছি। আমি এখানে কোনো পানি অ্যাড করব না। আমি প্রায় 10 মিনিটের মতন আমি এইভাবে করে কিন্তু এটা ভেজে নিচ্ছি, বারবার নেড়ে নেড়ে এক পাশ ওপাশ করে কিন্তু আমি শুধু মশলার সাথে কচুরমুখীগুলিকে ভালো মতন ভাজছি।
তো এইভাবে করে অনবরত নাড়তাছি আর এটাকে কিছুক্ষণ ভালো মতন ভেজে নিচ্ছি। আমি ঢাকনাটা দিব না, কারণ ঢাকনাটা দিলে কি হবে, কচুরমুখীগুলি সিদ্ধ হয়ে যাবে আর এটা দেখা যাবে যে অনেক দ্রুত গলে যাবে, কিন্তু আমার এটা ভালো মতো কষানো হবে না, যেহেতু কচুর জিনিস। তো আমি এটাকে ভালো মতন এর জন্যই মানে ঢাকনাটা খুলে নাড়তাছি যাতে এটা সফট হয়ে ভেঙে না যায়। একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই তো এখন আমি পানি দিব। যেহেতু কচুরমুখীগুলি তেলের সাথে ভালো মতন ভাজা হয়েছে, তো ভাঙার সম্ভাবনা খুবই কম। আমি এখন পানি দিয়ে দিলাম, গরম পানি। তো গরম পানি দিয়ে আমি মাছটা কিন্তু দিয়ে দিলাম উপরে। যেহেতু মাছটা ভাজা ছিল, আমি অনেক শেষের দিকেই মাছটা দিয়ে দিলাম। এই তরকারিটা খেতে যে মানে অসম্ভব মজা হয়েছে। আর এইভাবে করে রান্না করে মানে করলে আমার মনে হয় সবার রান্নাই অনেক বেশি মজাদার হবে, কারণ কচুরমুখী দিয়ে ইলিশ মাছ তো এমনিই মজার। সর্বশেষে আমি ধনিয়া পাতা দিয়ে এখন ঢাকনা দিয়ে রাখবো। তো এই তো হয়ে গেছে মজাদার কচুরমুখী দিয়ে ইলিশ মাছ রান্না। যেহেতু এটা কচুরমুখী ছিল, তো এই জন্য অনেকটাই পানি টেনে আসছে। তো হয়ে গেল মজাদার, খুবই লোভনীয় মজাদার একটি রান্না। আশা করি আপনাদের সবাই ভালো লাগছে। তো সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফিজ।